বন্ধ কিভাবে করা যায় তার আলোচনা করতে এসেছি। আমি আসার পরে আসার পথে অনেক মানুষ আমাকে গাড়ি দাঁড় করিয়ে দাদা কেমন আছেন না আছেন কথা বললো, আসলাম। অনেকে অনেক ভালো কথা বললেন। একটা কথা আমি শুনলাম যেটা আমি মনে হলো নেগেটিভ, তার বোঝার অসুবিধা হয়েছে, সেটাকে খণ্ডন করে আমি আমার মূল বক্তব্যে আসবো। এই মাইকের আওয়াজ তার কানেও যাচ্ছে। উনি বললেন ভালো কি করে থাকবো, মেলা তো বন্ধ করতে আসছেন। এখানে এতজন বসে আছে, এখানে এতজন বসে আছি, প্রত্যেকের ধর্মীয় রিলিজিয়াস প্র্যাকটিসের পূর্ণ স্বাধীনতা সংবিধানের পঁচিশ নম্বর আর্টিকেলে উল্লেখ করা আছে। আপনি আপনার ধর্মীয় স্বাধীনতা পালন করতে পারবেন, কেউ কাউকে বাধা দিতে পারবে না। Freedom of movement, right of movement, আপনি কোথায় যাবেন না যাবেন, কি খাবেন, হ্যান করবেন ত্যান করবেন, তার সমস্ত স্বাধীনতা দিয়ে আছে। আপনি কৃষি মেলা করবেন, বাণিজ্যিক মেলা করবেন, মানে চারটে মেয়েকে নিয়ে এসে অর্ধলঙ্গ করে নাচাবেন, সেটা আপনি আপনি সবাই মিলে আটকাতে পারবো না। দেশের আইনের গাইডলাইনের মধ্যে থাকে।